এটা ভূতের কাজ, আমি নিশ্চিত এটা আমাদের শাস্তি দিচ্ছে।
চুপ কর, কেউ শুনলে বিপদ হবে। Strange sounds from Rahim Ali's house again.
Sajjedon and Nutfon are doing black magic.
সে আজ রাতে আমার জন্য আসবে। সে তার মূল্য দাবি করবে।
ড্রাকুলা আবার রক্ত চাইবে।
পাত্রটি এখানে রাখো, তাড়াতাড়ি করো। এই নাও, সব ঠিক আছে তো? মুরগির রক্ত তাকে সন্তুষ্ট করবে। আজ রাতে ড্রাকুলা নিশ্চয়ই আসবে। হে রাতের দেবতা, আবির্ভূত হও।
হে শক্তির দেবতা, আমরা তোমার আহ্বান করি, ধ্বংস।
উনি এসে গেছেন।
হে আল্লাহ, আমাদের বাঁচান।
সব শেষ।
উনি এসেছেন, উনি সত্যই এসেছেন। অনুগ্রহ করে আমাদের ছেড়ে দিন।
রাহিম, আমার রক্ত কোথায়?
আল্লাহ, এ কি দানব!
সে নৈবেদ্য প্রত্যাখ্যান করেছে।
আমরা সবাই মরব।
ভয় পেও না, আল্লাহ আমাদের পথ দেখাবেন।
আমরা আর এটা সহ্য করতে পারছি না। আমরা অবশ্যই ইমাম আলীকে ডাকবো।
আমরা সবাই তাকে ডাকবো।
ইমান আলী কি আমাদের রক্ষা করবেন?
তিনি মানুষের ডাক কখনো উপেক্ষা করেন না।
আমি আরো রক্ত চাই।
আল্লাহু আকবার, ইমান আলী এসেছেন।